পান এই যে খান, পান খেয়ে পান ফালান শিখেছে গেড়াই দেওয়া পান, পান তো ফালানের নিয়ম নাই। ওর পান খাইছে আমি চুন দিয়া খড় দিয়া এগুলা ফালাই দিছে, কিন্তু দুপুরে খাওয়ার পরে যেটা খাইছে ওটা তো একবার খেয়ে এলাইছে। জীবনেও গলায় ক্যান্সার হবে না, জীবনে পেটে ক্যান্সার হবে না। আর সাথে দুইটা কিশমিশ দিন, দুইটা কিশমিশ, দুই চাক আদা, এক খণ্ড দারচিনি, এক খণ্ড লবঙ্গ, একটা এলাচি, 10 ফোঁটা মধু খান। আর হাফ চামচ ইসবগুলের ভুসি। রাত্রিতে পানটা খায় এক কাপ ঠান্ডা পানি খাইবেন। আপনার ইয়ের অশ্বরোগ যাদের আছে, এটা হলো একটা মেডিসিন। একজন ইউটিউবে আমার বক্তব্য শুই না, পরে দেখা করছে, কয় হুজুর আমি আপনার ওয়াজ শুই না, এটা পালন করে আমার এই যে পাইলস রোগ হেরে গেছে। সুবহানাল্লাহ। এরকম একটা পান সকালে যদি খান, একটা পান দুপুরে খান, একটা পান রাত্রিতে খান, কোনো খাবারের কোনো দরকার পড়বো না, শরীর টনটন হবে, বাকি সবাই খালি পানি খাইবেন, খাই দেন না।